আসসালামু আলাইকুম। এটা নিয়ামতপুর ঘোড়ার বাড়ি। এখানে গতকালকের ঝড়ে প্রায় এই গাছটি পড়ে তিনজন মানুষ মারা গিয়েছেন, একজন গর্ভবতী মহিলাও ছিল। ঘটনাটি আসলে অনেক দুঃখজনক। যদিও ফোনে এতটা চার্জ নাই। অনেক মানুষ এখানে চলে এসেছে এই মুহূর্তে ছুটে। আসলে অনেক মর্মান্তিক একটি ঘটনা যে নিয়ামতপুর ঘোড়ার বাড়ি, এখানে গতকাল রাতে ঝড়ে এই গাছটি পড়ে প্রায় তিনজন মানুষ মারা গিয়েছেন, একজন গর্ভবতী ছিল। এই ঘরের ভিতরে গাছটি পড়েছিল। হ্যাঁ, কোন দিকে? এই মেয়ে কি হয়? হ্যাঁ, মা। ও, এই মেয়েটির মা মারা গিয়েছেন, মা সম্ভবত গর্ভবতী ছিল। আসলে খুব দুঃখজনক একটি ঘটনা। আমরা আসলে এটা এরকম মৃত্যু আমরা আসলে কেউ কামনা করি না। আল্লাহ পাক কাকে কোন উসিলায় দুনিয়া থেকে নিয়ে যায় আসলে আমরা কেউ বলতে পারি না। খুব মর্মান্তিক ঘটনা এটা। নিয়ামতপুর ঘোড়ার বাড়ি, প্রায় তিনজনের মৃত্যু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা নিয়ামতপুর ঘোড়ার বাড়িতে তিনজনের মৃত্যু হয়েছে গতকালকে রাতে ঝড়ের টাইমে গাছ পড়ে।
এদিক দিয়ে, এদিক দিয়ে ঘরটা দেয়, তারপরে এদিক
আচ্ছা, আচ্ছা। বাচ্চা আছে তো দুজনে। তোমরা না দাঁড়াও, হ্যাঁ? দাঁড়াও, দাঁড়াও না, আমি আইসা তোমার নিব। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, দাঁড়াইবো, আইও। এই গাছটি পড়ে গতকাল রাতে নিয়ামতপুর ঘোড়ার বাড়ি প্রায় তিনজনের মৃত্যু হয়েছে। এটা আসলে খুবই মর্মান্তিক।